নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প, মানুষ হতবাক নয়। সুনীল অনেকের দায় নিজের ঘাড়ে নিয়ে খুব খাটে। শুধু গতর ঘামিয়ে খাটে না, মাথা ঘামিয়েও খাটে। এইভাবে নানা স্তরে জানা চেনা মানুষগুলির সঙ্গে তার একটা বিশেষ ধরনের সম্পর্ক গড়ে উঠেছে। সেটা অগ্রাহ্য করবার সাধ্য এই জোয়ান বয়সে নিজেরও তার নেই। মাঝে মাঝে এলোমেলো কাণ্ড করার সাধ জাগে, সব কিছু তুচ্ছ করে উড়িয়ে দিতে ইচ্ছা হয়। কিন্তু সকলে তাকে মনে প্রাণে ভালোবেসে এমনভাবে আপন করে রাখে যে নিয়মের ব্যতিক্রম করার সাধ্য তার হয় না। বিপদে আপদে সকলে তার পরামর্শ চায়, যেমন হোক কোনো রকম কিছু ব্যবস্থা সে করে দেবে, এটা যেন সকলে তারা মনে প্রাণে বিশ্বাস করে। জীবনের সব সমস্যার সমাধান যেন তার জানা আছে। তার সম্পর্কে এরকম একটা অদ্ভুত অসম্ভব ধারণাও কেউ কেউ পোষণ করে। মমতা তার সঙ্গে ছেলেদের কলেজে পড়েছিল। পরীক্ষায় মমতা তার চেয়ে নম্বর পেত বেশি, কিন্তু বিদ্যায় বুদ্ধিতে মমতা চিরদিন তাকে অনেক বড় মনে করে এসেছে। ছোট বোন নমিতা একটা ছেলে মানুষই ভালোবাসার ব্যাপারে জড়িয়ে পড়েছিল। চেষ্টা করে সাত দিন পরের শুভ দিনটিতে বোনের বিয়ের ব্যবস্থা করেছিল সুনীলের বন্ধু নবেন্দুর সঙ্গে। সুনীল বলেছিল, অনেক দায় কিন্তু ঘাড়ে চাপল তোমার, বোনের জন্য অনেক ঝঞ্ঝাট পোয়াতে হবে। মমতা বলেছিল, পোয়াবো, বোনটা ছ্যাবলামির ঝোঁকে নষ্ট হয়ে যাবে, সেই ঝঞ্ঝাট পোয়ানোর চেয়ে এসব ঝঞ্ঝাট পোয়ানো অনেক ভালো। সুনীল কেন হেসেছিল মমতা বুঝতে পারেনি। বোনের জীবন নিজের মনের মতো গড়ে তুলতে গেলে যে কত দায় কত দায়িত্ব এসে ঘাড়ে চাপে, মমতার কোনো ধারণাই ছিল না। নবেন্দু এসে নালিশ জানালে সে তাই ভেবে পায় না কি করবে। নবেন্দু বলে, একেবারে গা আলগা দিয়েছে আপনার বোন, অন্য স্বামী হলে লাঠি পেটা করত, আপনি আছেন তাই আপনার পরামর্শ নিতে এলাম। মমতা বলে, বসো, কি করছে নমিতা? নবেন্দু বলে, স্রেফ পাগলামি করেছে, খুব খাটছে, বাড়ির সকলে খুব খুশি, কিন্তু আমায় একেবারে পাত্তা দেয় না। কথা শোনে কিন্তু ঠিক যেন হুকুমের কথা শুনছে মনে হয়। মমতা জিজ্ঞাসা করে, মন মরা ভাব? নবেন্দু বলে, সেটা তো আছেই, কিন্তু সেটাই সব নয়।
তাহলে লক্ষণ অন্যরকম হতো। কিছুদিন আত্মধিক্কারের পালা চলতো, মানে নিজেকে তুচ্ছ, বোকা, ফেলনা মনে করা ঝোঁক আসতো, আর আসতো বিষাদ। আপনা থেকেই আবার ওসব কেটেও যেত। কিন্তু এখনকার প্রতিক্রিয়াটা দাঁড়িয়েছে অন্যরকম। কি একটা ভাবনাকে বড় করে মনের মধ্যে তোলপাড় করছে, আমায় কিছু জানায় না। আমিও ধরতে পারছি না কেন বা কী বিষয়ে এত ভাবছে। মমতা জিজ্ঞাসা করে, একটা কথা স্পষ্ট করে বলো, সাধারণভাবে তোমার সঙ্গে কীরকম ব্যবহার করে? আমি স্বামী স্ত্রী সম্পর্কের বিশেষ দিকটার কথা বলছি। খুব কোল্ড নয় তো? সাড়া দেয়? নবেন্দু বলে, তা দেয়, আহ্লাদি মেয়ে তো, একটু আদর পেলেই গলে যায়। তখন তো খুশিই মনে হয়। রাত জাগাবো না বলে ঘুম না এলেও আমি ঘুমের ভান করে পড়ে থাকি। বোনদের আমি এ কায়দাটা শিখিয়ে দিয়েছি। দুপুরবেলা ওকে মাঝখানে নিয়ে দুপাশে দুজন ঘুমোয়, ওরও ঘুম এসে যায়। আমি ঘুমিয়েছি ভেবে ও উঠে গিয়ে আলো জ্বেলে চেয়ারে বসে, টেবিলে আঁচড় কাটতে কাটতে কি যেন ভাবে। বুঝতে পারি ওর কাছে খুব গুরুতর কোনো একটা ব্যাপারে মনস্থির করতে পারছে না। ব্যাপারটা যে কি সেটাই বুঝে উঠতে পারি না। মমতা বলে, আমি বুঝতে পেরেছি। নবেন্দু আশ্চর্য হয়ে বলে, সে কি, আমি ধরতে পারলাম না, আর শুধু বর্ণনা শুনে? মমতা হেসে বলে, মেয়েদের কতগুলি ব্যাপার মেয়েরাই চট করে ধরতে পারে, তোমরা পারবে কি করে? কি ব্যাপার বলুন না। পরে বলবো, আমি নিজে আগে ভালো করে বুঝে নিই। কাল ছুটি না? দুপুরে তোমাদের খেতে বলবো, খেয়ে দে ওকে রেখে তুমি চলে যাবে। ছুটির দিন বাড়ির সবাই বাড়িতে, তার মধ্যেই মমতা ব্যবস্থা করে নেয়। নমিতাকে একান্তে জিজ্ঞাসা করে, এত যে ভেবে মরছিস, ছেলে মেয়ে হবার বিষয় তো? নমিতা একবার চোখ তুলে তাকায়, বলে, হ্যাঁ, আমার ভয়ানক আতঙ্ক হচ্ছে। মমতা বলে, আতঙ্ক হচ্ছে? কিছু হয়নি তো এখনো? নমিতা বলে, এখনো হয়নি, হতে কতক্ষণ? তখন আমার উপায় কি হবে? তার চিন্তাক্লিষ্ট মুখের দিকে চেয়ে বলে, পেটে কিছু আসার আগেই এমন আতঙ্ক? নমিতা নিঃশ্বাস ফেলে বলে, এসে গেলে তখন আর ভেবেই বা কী হবে, ভয় করেই বা কী হবে, অসহ্য যন্ত্রণা ভুগে মরতে হবে আমাকেই। মমতা খোঁচায় না, কথাটা টেনে আনার জন্য বলে, আগেরবার তো কি ব্যবস্থা করতে হবে শিখে গিয়েছিলি, এবারও নয় সেরকম কোনো একটা ব্যবস্থা করবি। নমিতা ক্ষীণভাবে বলে, সে তো অন্যের পরামর্শে।
মমতা বলে, বাজে লোকের বাজে পরামর্শে। এবার থেকে খাঁটি লোকের সঠিক পরামর্শ শুনে চল না, নিজে নিজে মাথা ঘামানোটা একটু বন্ধ কর। নমিতা চুপ করে থাকে। মমতা বলে, চিরকাল মেয়েরা ছেলে মেয়ে বিয়ে এসেছে, এখনও জগৎ জুড়ে বিয়ে চলেছে। ব্যাপারটা যদি এমন ভয়ানক হতো, কস্মিন কালে কোনো মেয়ে মা হতে চাইতো না। তুই কষ্ট পেয়েছিলি প্রকৃতির নিয়মের বিরুদ্ধে গিয়ে। কোনো কারণে বিয়ে না হলে তোর ব্যবস্থা কি সে পরামর্শ আমরা ঠিক করেছিলাম। বিয়ে হোক বা না হোক, তুই বোকামি না করলে দেখতিস একদিন কোথাও নিরাপদ আশ্রয় ফুটফুটে একটা ছেলে বা মেয়ে বিয়েছিস, কষ্টের কথা মনেও পড়ছে না। নমিতা বলে, ভুল করে হোক বোকামি করে হোক, শরীরে একটা গণ্ডগোল বাঁধিয়ে ফেলেছি তো, আমার কি আর পোষাবে না সহ্য হবে? ওরে বাবা, ও যন্ত্রণা আমি ভোগ করতে পারবো না। আমার সব বিষয়ে স্বাধীনতা দেবে বলেছিল, এবার আমি বলে দেব ছেলে মেয়ে চাইলে চলবে না। মমতা বলে, এখনো বলিসনি? নমিতা বলে, বলবো বলবো ভাবি, বলতে পারি না, এবার বলবো। মমতা বলে, বলে কাজ নেই, তুই নিজে নিজে বুদ্ধি খাটিয়ে আর একটা মারাত্মক ভুল করতে চলেছিস। ভুলটা হলো তোর ধারণা শরীরে একটা গণ্ডগোল পাকিয়ে আছে। তুই কি পাগল হয়েছিস? ও বিষয়ে নিশ্চিন্ত না হয়ে আমরা তোর বিয়ে দিয়েছি। বিনু পিসি স্পষ্ট বলল যে তোর শরীরে কোনো দোষ নেই। তবু আমরা বিনু পিসিকে নিয়ে গেলাম ডাক্তার মিত্রের কাছে। উনিও সব শুনে বিনু পিসির কথায় সায় দিলেন, তবে কয়েকটা পয়েন্ট কনফার্ম করে নিতে বললেন। তোর মনে নেই বিয়ের আগে বিনু পিসি হঠাৎ একদিন এসেছিল? বিয়ে সম্পর্কে কথা বলতে বলতে হঠাৎ তোকে বলেছিল, এত রোগা হয়ে যাচ্ছিস কেন, আয় তো দেখি, বলে ঘরে নিয়ে গিয়ে তোকে তন্ন তন্ন করে পরীক্ষা করেছিল। বোঝা যায় নমিতা আশ্চর্য হয়ে গেছে, একটু থবনেও গেছে। মমতা বলে, আমিও মরতে বসেছিলাম, আমার হলো অসুখ, পেটের বাচ্চা গেল মরে। তারপর কি অবস্থা হয়েছিল তোরাই ভালো জানিস। আমি তো অজ্ঞান, আচ্ছন্ন হয়েছিলাম, অসাবধান হয়েছিলাম, তার মাস মাসুল গুনলাম। তাই বলে কি ধরে নেব যে আমার শরীরে কোনো স্থায়ী খুঁত জন্মে গেছে? খুঁত হয়ে থাকে ডাক্তার বলতে পারবে, হলোই বা নিজের শরীর। তুই আর আমি কতটুকু জানি, কতটুকু বুঝি? আমার শরীরে কোনো দোষ নেই বলছো? কোনো দোষ নেই, সব তোর কল্পনা। বিনু পিসির কথায় বিশ্বাস না হয় চল তোকে বড় বড় স্পেশালিস্টদের কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি, সবাই এক কথা বলবে।
যা হবার হয়েছিল সব চুকে বুকে গেছে, শরীরে কিছু নেই। তুই জেদ টেনে চলেছিস মনের মধ্যে। নমিতা ঠোঁট কামড়ে খানিকক্ষণ চুপ করে থেকে বলে, আমার কোনো ভয় নেই? মমতা বলে, মেয়েদের সবসময় ভয় আছে, কত রকম কি ঘটতে পারে সে আলাদা কথা। সংসারে রোগ ব্যারাম কি কম? কখন কাকে কি রোগে ধরবে কে বলতে পারে? তাই বলে মানুষ কি ভয় ভাবনায় গুমড়ে গুমড়ে দিন কাটাবে? হাসবে না, আনন্দ করবে না, সুস্থ স্বাভাবিকভাবে বাঁচবে না? যতদূর সম্ভব সাবধানে থাকা, ব্যাস, তার বেশি আর কি করার আছে? সাবধান থেকেও যদি রোগ ব্যারাম হয় চিকিৎসা হবে। আজকাল চিকিৎসারও আশ্চর্য রকম উন্নতি হয়েছে। নমিতা চুপ করে বসে ভাবে। মমতা বলে, ভয় ভাবনা ঝেড়ে ফেলে দে, যা হবার হবে। নমিতা বলে, দেখি তোর কথাগুলো ভেবে। সন্ধ্যার আগে নমিতা একাই ফিরে যায়। ছায়া ও মায়ার প্রাইভেট মাস্টারের কাছে সেও পড়া শুরু করেছে, কিন্তু বেতন বাড়িয়ে দিতে হয়েছে মাস্টারের। সাধন ও সুনীলের কাছে মমতা আফসোস করে বলে, একটা ভুল করলে কিভাবে তার জেদ চলতে থাকে, কত করে বুঝিয়ে বললাম, বুঝলো সব, তবু খুঁতখুঁতানি গেল না মেয়েটার। সুনীল বলে, শুধু থিওরি বুঝলে কি হয়, তার সঙ্গে হাতে নাতে বোঝাটা যোগ হলে তখন হয়। তবে ওকে বুঝিয়ে যেতে হবে, সাহস দিয়ে যেতে হবে। তোমার আর একটা কাজ বাড়ল।